A PAL JEWELLERS সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। শ্রী শ্রী রাঙা ঠাকুরের আশীর্বাদে আসন্ন বাংলা নববর্ষকে স্বাগত জানাতে এ PAL JEWELLERS নিয়ে এসেছে কেনাকাটা অথবা জমার উপর আকর্ষণীয় চমক। এখন গহনা কেনার সাথেই মিলবে উপহার। শুভ নববর্ষ উপলক্ষে পয়লা ও দোসরা বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চোদ্দ ও পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, মাত্র পাঁচশো টাকা থেকে হালখাতা শুরু করুন। দুই হাজার বা তার বেশি টাকা জমা অথবা কেনাকাটা করলেই পেয়ে যাবেন নানান আকর্ষণীয় উপহার। দুই হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান দুই বাটির হটপট। তিন হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান তিন বাটির হটপট। পাঁচ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি আকর্ষণীয় পুডিং সেট। দশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি ইন্ডাকশন কড়াই। কুড়ি হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি পাঁচ লিটারের প্রেসার কুকার। তিরিশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি দশ পিসের ডিনার সেট। চল্লিশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি সানিয়া মির্জা নাকছাবি। পঞ্চাশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার এক জোড়া জেপাশা। সত্তর হাজার টাকার কেনা অথবা জমার উপরে থাকছে একটি আঠারো ক্যারেট হলমার্ক সোনার লকেট। এক লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার এক জোড়া কানের দুল। দুই লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি লেডিস আংটি। তিন লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি জেন্টস আংটি এবং চার লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান বাইশ ক্যারেট হলমার্কের একটি সোনার চেইন।
নমস্কার। শ্রী শ্রী রাঙ্গা ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা পয়লা বৈশাখ উদযাপন করতে চলেছি। আগামী পয়লা বৈশাখ ও দোসরা বৈশাখ, ইংরাজি চোদ্দই এপ্রিল, পনেরোই এপ্রিল, রবিবার ও সোমবার পাঁচশো টাকা থেকে কেনাকাটার উপর ও জমার উপর পাবেন আকর্ষণীয় উপহার। আপনাদের সকলকে এ পাল জুয়েলার্সের পক্ষ থেকে জানাই শুভ বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার।
A PAL JEWELLERS সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার।
অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এ Paul Jewellers, এগারো Sanjiv Chaterjee Road, Naihati, উত্তর চব্বিশ পরগনা।